আজ যদি আমি আপনাদের বলি একটা দেশের সঙ্গে একটা বিলিয়ন ডলারের ট্রেড ডিল না হওয়ার কারণ নাকি শুধু একটা ফোন কল। হ্যাঁ, ঠিকই শুনছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কমার্স সেক্রেটারি Howard Lutnick দাবি করেছেন যে প্রধানমন্ত্রী narendra modi নাকি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেননি, আর সেই অছিলাতেই নাকি ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি ভেঙে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্ব রাজনীতি কি সত্যিই এতটা শিশুসুলভ, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিশাল বড় কোনো ইগো, প্রেশার পলিটিক্স আর নোংরা ব্ল্যাকমেল? আজকের এই বিশ্লেষণে আমরা মুখোশ খুলব ইউএস অ্যাডমিনিস্ট্রেশনের, ট্রাম্পের নেগোসিয়েশন স্টাইলের, আর বুঝব ভারত কেন মাথা নত করেনি। জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. সম্প্রতি এক পডকাস্টে লুটনিক সাহেব যা বলেছেন তা শুনে যে কেউ হেসে ফেলবেন। তিনি দাবি করেছেন ভারত আর আমেরিকার মধ্যে চুক্তি নাকি একদম তৈরি ছিল, সব কিছু ফাইনাল, শুধু শেষ মুহূর্তে মোদিজির একটা ফোন দরকার ছিল ট্রাম্পের কাছে। তিন সপ্তাহ ধরে trump নাকি ডাইনিং টেবিলে বসে ফোন আসার অপেক্ষায় ছিলেন, কিন্তু সেই কল আসেনি। ফলে আমেরিকা নাকি মুভ অন করে গেছে। বন্ধুরা, এটি শুনতে খুব সহজ লাগে, কিন্তু Geopolitics কখনো এতটা সহজ হয় না। রাষ্ট্রগুলোর মধ্যে ডিল কি কোনো হোয়াটসঅ্যাপ রিলেশনশিপ, যে বর শেষ রাতে গুড নাইট লেখেনি বলে বিয়ে ভেঙে গেল? এই যুক্তির মধ্যেই লুকিয়ে আছে সবথেকে বড় মিথ্যা। লুটনিক সাহেব বলেছেন ভারত ফোন করেনি বলে তারা পরের সপ্তাহেই ইন্দোনেশিয়া, ভিয়েতনাম আর ফিলিপিন্সের সঙ্গে চুক্তি করে ফেলেছে। কিন্তু ইতিহাস আর ক্যালেন্ডার অন্য কথা বলছে। ভিয়েতনামের সঙ্গে ডিল হয়েছে দোসরা জুলাই, আর ইন্দোনেশিয়া ও ফিলিপিন্সের সঙ্গে হয়েছে বাইশে জুলাই, অর্থাৎ নেক্সট উইক নয়, প্রায় তিন সপ্তাহ পরে। এই যে তথ্যের হেরফের, এটাই প্রমাণ করে যে আমেরিকা এখন দিশেহারা। তারা বুঝতে পারছে না ভারতকে কিভাবে নিজেদের নিয়ন্ত্রণে আনবে। আসলে তারা ভারতের ওপর একটা ন্যারেটিভ চাপাতে চাইছে। তারা বলতে চাইছে যে ভারত সুযোগ হারিয়েছে। কিন্তু একবার ভাবুন তো, যে দেশ কয়েক মাস ধরে আমেরিকার সঙ্গে টেবিলে বসে দরাদরি করছে, তারা কি স্রেফ একটা ফোন করতে ভুলে যাবে? অসম্ভব। আসলে ভারতের কাছে এই চুক্তির শর্তগুলো গ্রহণযোগ্য ছিল না। লুটনিক সাহেব দাবি করেছেন যে ট্রাম্পের একটি স্টেয়ারকেস অ্যাপ্রোচ আছে, অর্থাৎ যে আগে আসবে সে ভালো ডিল পাবে। কিন্তু ডেটা কি বলছে? ভিয়েতনামকে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ দিতে হচ্ছে, ইন্দোনেশিয়াকেও তাই। জাপানকে ডিল দেওয়ার বদলে বিশাল ইনভেস্টমেন্টের জন্য চাপ দেওয়া হয়েছে। অর্থাৎ এটা কোনো রিওয়ার্ড নয়, এটা হলো সবার পকেট কাটার একটা নতুন ফন্দি। আমেরিকা সবাইকে এমনভাবে চেপে ধরতে চাইছে যাতে সবাই তার কথা শুনতে বাধ্য হয়। কিন্তু ভারত জাপানের মতো কোনো দ্বীপ নয় বা ইউরোপীয় ইউনিয়নের মতো দুর্বলও নয়। ভারত হলো একটা সভ্যতা যারা জানে কখন মাথা উঁচু করে দাঁড়াতে হয়। বন্ধুরা, এবার একটু গভীরে যাওয়া যাক।
কেন ভারত এই চুক্তিতে সই করল না? কারণটা হলো আমাদের দেশের মেরুদণ্ড, আমাদের কৃষকরা। আমেরিকা চেয়েছিল ভারত যেন তাদের জন্য নিজেদের এগ্রিকালচারাল মার্কেট এবং ডেইরি সেক্টর খুলে দেয়। তারা চেয়েছিল তাদের জিএম ক্রপস বা কৃত্রিমভাবে তৈরি শস্য ভারতে আসুক। তারা চেয়েছিল তাদের ল্যাবরেটরিতে তৈরি দুধ ভারতের বাজারে ঢুকুক। আমাদের ভারতের কৃষি ব্যবস্থা আর আমেরিকার কৃষি ব্যবস্থার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আমেরিকায় চাষবাস হয় ইন্ডাস্ট্রিয়াল লেভেলে, সেখানে হাজার হাজার একর জমিতে রোবট দিয়ে চাষ হয়। আর আমাদের দেশের কৃষিকাজ হলো জীবন। আমাদের কোটি কোটি ছোট কৃষক পরিবার এর উপর নির্ভর করে বেঁচে থাকে। যদি আমেরিকার সস্তা এবং নিম্নমানের শস্য ভারতের বাজারে ঢুকে পড়ে, তবে আমাদের দেশের কৃষকরা না খেতে পেয়ে মারা যাবে। আমেরিকা চেয়েছিল তাদের ডেইরি প্রোডাক্টগুলো ভারতে অবাধে আসুক। কিন্তু বন্ধুরা, এখানে একটা ধর্মীয় এবং সাংস্কৃতিক বিষয় আছে। আমেরিকায় গরুকে পশুর চর্বি মেশানো খাবার খাওয়ানো হয়, যাকে বলা হয় নন ভেজিটেরিয়ান ফিড। ভারত কখনোই সেই দুধ বা দুগ্ধজাত পণ্য নিজের দেশের মানুষের জন্য গ্রহণ করতে পারে না। প্রধানমন্ত্রী মোদী খুব পরিষ্কার করে বলেছিলেন, এর জন্য যদি আমাকে ব্যক্তিগত আঘাত সহ্য করতে হয় আমি করব, কিন্তু আমি ভারতের কৃষকদের জীবন নিয়ে ছেলে খেলা করতে দেব না। এটাই হলো আসল রেড লাইন। আমেরিকা এই লাইনটা মুছতে চেয়েছিল, আর ভারত তা শক্ত হাতে আটকে দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, ফোন কল নিয়ে এত নাটক কেন? জার্মান মিডিয়া আগেই রিপোর্ট করেছিল যে trump নাকি মোদিকে বারবার ফোন করেছিলেন, কিন্তু মোদিজি ফোন ধরেননি। কেন ধরেননি? কারণ ট্রাম্পের কূটনীতি করার একটা অদ্ভুত ধরন আছে। তিনি ফোনে এক কথা বলেন, বাইরে এসে অন্য কথা বলেন, আর সব কিছুর ক্রেডিট নিজে নিতে চান। তিনি চান ভারতের মতো দেশকে নিজের ভ্যাসেল স্টেট বা সেবা দাস বানিয়ে রাখতে। কিন্তু ভারত আজ নিজের ক্ষমতায় বলিয়ান। আপনাদের মনে আছে দু হাজার পঁচিশ সালের কানাডায় হওয়া জি সেভেন সামিটের কথা? সেখানে trump এক অদ্ভুত ফাঁদ পেতেছিলেন। তিনি মোদিজিকে যেমন আমন্ত্রণ জানিয়েছিলেন, তেমনি পাকিস্তানের তৎকালীন সেনাপ্রধান আসিম মুনিরকেও সেখানে গুরুত্ব দেখাচ্ছিলেন। তিনি চেয়েছিলেন ভারত আর পাকিস্তানকে এক আসনে বসাতে। তিনি দাবি করেছিলেন যে ভারত পাকিস্তান সিজফায়ারে নাকি আমেরিকার বড় ভূমিকা আছে। মোদিজি তখনই তাকে কড়া ভাষায় বলেছিলেন যে এইসব মিথ্যে দাবি বন্ধ করুন। এই যে আস্থার অভাব, এখান থেকেই দূরত্বের শুরু। বিশ্ব রাজনীতিতে যেখানে বিশ্বাস নেই, সেখানে শুধু একগাদা কাগজে সই করে কোনো লাভ হয় না। ট্রাম্পের পুরো অ্যাডমিনিস্ট্রেশন এখন একটা বিশাল ইগোর উপর দাঁড়িয়ে আছে। তারা ভেবেছিল ভারতের দরকার আমেরিকাকে, কিন্তু তারা বুঝতে পারছে না যে আমেরিকারও ভারতকে সমানভাবে প্রয়োজন। আমেরিকার এই ইগো আজ এতটাই বেড়ে গেছে যে তারা সরাসরি প্রধানমন্ত্রী মোদীকে লক্ষ্য করে কাদা ছোড়াছুড়ি করছে। trump বলছেন মোদী নাকি তার কাছে গিয়ে অ্যাপাচে হেলিকপ্টার চেয়েছিল। বন্ধুরা, একবার ভাবুন তো, ভারতের প্রধানমন্ত্রী কি সেফ কয়েকটা হেলিকপ্টারের জন্য ট্রাম্পের কাছে ভিক্ষা চাইবেন?
ভারত আজ নিজেই নিজের অস্ত্র বানাচ্ছে। আমরা আজ মহাকাশে পৌঁছাচ্ছি। আমরা আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। আমাদের কি এতই দৈন্যদশা যে আমরা স্রেফ কয়েকটা হেলিকপ্টারের জন্য দেশের স্বার্থ বিক্রি করে দেব? আসলে trump বুঝতে পারছেন যে ভারত তার পাতা ফাঁদে পা দিচ্ছে না, তাই তিনি এখন পাঁচশো শতাংশ ট্যারিফ লাগানোর ভয় দেখাচ্ছেন। তিনি বলছেন, ভারত যদি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ না করে তবে ভারতের ওপর নিষেধাজ্ঞা লাগানো হবে। কিন্তু ভারত খুব পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ভারতের জ্বালানি নিরাপত্তা কারোর দয়ার উপর নির্ভর করে না। আমরা রাশিয়ার থেকে তেল কিনব, কারণ সেটা আমাদের দেশের মানুষের সাশ্রয়ী। আমেরিকা যদি মনে করে তারা আমাদের ধমক দিয়ে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব বাড়াবে, তবে তারা মূর্খের স্বর্গে বাস করছে। এই পুরো ঘটনা প্রবাহের পেছনে আরও একটা বড় কারণ আছে, সেটা হলো ভারতের Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসন। আমেরিকা চায় ভারত যেন তাদের ইশারায় চলে। তারা চায় ভারত যেন চীনের বিরুদ্ধে তাদের হয়ে যুদ্ধ করে। কিন্তু ভারত জানে যে আমাদের লড়াই আমাদেরকেই লড়তে হবে। আমরা কারো গুটি হয়ে থাকতে চাই না। আমেরিকা আজ নিজের বন্ধুদেরও ছাড়ছে না। জাপানের অবস্থা দেখুন, তারা আজ আমেরিকার কথায় নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা সাজাচ্ছে। ইউরোপের দেশগুলো আজ আমেরিকার কথায় ইউক্রেন যুদ্ধে জড়িয়ে নিজেদের অর্থনীতি ধ্বংস করে ফেলেছে। কিন্তু ভারত সেই পথে হাঁটবে না। আমরা জানি কিভাবে নিজেদের স্বার্থ রক্ষা করতে হয়। আমরা আজ একের পর এক নতুন দেশের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করছি। আমরা ইউরোপের সঙ্গে কথা বলছি, অস্ট্রেলিয়ার সঙ্গে ডিল করেছি, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক এখন স্বর্ণযুগে। আমরা আমেরিকাকে বুঝিয়ে দিয়েছি যে পৃথিবীটা আর এক মেরুর নয়। trump হয়তো আরও দু তিন বছর ক্ষমতায় আছেন, কিন্তু ভারত আর আমেরিকার সম্পর্কটা অনেক দীর্ঘ সময়ের। আমরা ধৈর্য ধরতে জানি। সামনেই আমেরিকার মিড টার্ম ইলেকশন, সেখানে ট্রাম্পের দল হারলে তিনি নিজেই অনেকটা ক্ষমতাহীন হয়ে পড়বেন। তাই ভারত এখন তাড়াহুড়ো না করে শুধু সময়ের অপেক্ষা করছে। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন? কোনো ভারতীয় নেতা বা আমলা কিন্তু মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করছে না যে আমেরিকার সঙ্গে ডিল হলো না কেন। কারণ ভারত ডিসপারেট নয়, চিলচিৎকার আমেরিকা করছে, কারণ তাদের ভারতের বিশাল বড় বাজারের প্রয়োজন আছে। ভারতের ডানা এখন অনেক বড়। আমরা এখন আর কারোর দয়ার উপর নির্ভর করি না। আমরা আজ নিজেদের পায়ে দাঁড়াচ্ছি। আমাদের দেশের কোম্পানিগুলো আজ বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার করছে। আমেরিকা যদি আমাদের উপর ট্যারিফ লাগায়, তবে তাদের দেশের মানুষও সস্তায় ভারতীয় পণ্য পাবে না। লসটা কিন্তু দুপক্ষেরই হবে। কিন্তু আমেরিকা ভাবছে তারা বড় ভাই, তাই তারা যা বলবে আমাদের তাই মানতে হবে। এই মানসিকতাই হলো আজকের ঝামেলার মূল কারণ। ভারত পরিষ্কার বলে দিয়েছে, বন্ধুত্ব হবে সমানের ভিত্তিতে, প্রেশার পলিটিক্সের ভিত্তিতে নয়।
আমেরিকা যদি ভাবে তারা আমাদের ভয় দেখিয়ে নিজেদের তৈরি করা ড্রাফটে সই করিয়ে নেবে, তবে তারা ভুল করছে। ভারতের সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করাই আমাদের প্রথম এবং শেষ লক্ষ্য। বিশ্ব রাজনীতিতে আজ সবথেকে বড় যুদ্ধটা মিসাইলের নয়, সেটা হলো মানসিকতার। আমেরিকা নিজের পুরনো দাদাগিরি বজায় রাখতে চাইছে, আর ভারত নতুন বিশ্বের লিডার হিসেবে নিজের অধিকার বুঝে নিচ্ছে। trump সাহেব হয়তো তিন সপ্তাহ ফোনের জন্য অপেক্ষা করেছেন, কিন্তু ভারত কয়েক দশক ধরে এই দিনটির জন্য অপেক্ষা করেছে যখন আমরা বিশ্বের বড় বড় শক্তির চোখে চোখ রেখে কথা বলতে পারবো। আমাদের কৃষকরা আমাদের গর্ব, আমাদের ডেইরি আমাদের ঐতিহ্য। এই সব কিছুকে বন্ধক রেখে আমরা কোনো বাণিজ্যিক চুক্তি করব না। ভারত আজ নিজের ডেস্টিনি বা ভাগ্য নিজেই লিখছে। কোনো বিদেশি শক্তির ভয়ে আমরা আমাদের নীতি বদলাবো না। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের মনে সামান্যতম দেশপ্রেম জাগিয়ে তোলে, তবে জানবেন আমাদের উদ্দেশ্য সফল। আমরা কোনো ফেক নিউজ প্রচার করি না, আমরা করি সেই নিউজ অ্যানালিসিস যা আপনাদের চোখ খুলে দেবে। আজকের এই ভারত মাথা নত করতে শেখেনি, এটাই হলো আজকের সবথেকে বড় খবর এবং বড় সত্য। পরিশেষে একটা কথাই বলবো, রাজনীতি আসবে যাবে, নেতারা বদলাবে, কিন্তু ভারতের অখণ্ডতা আর সার্বভৌমত্ব চিরকাল থাকবে। আমেরিকা আমাদের বন্ধু হতে পারে, কিন্তু তারা আমাদের মালিক হতে পারে না। আমরা পার্টনারশিপ চাই, প্রভুত্ব নয়। আমরা চাই এমন এক বিশ্ব যেখানে প্রতিটি দেশ নিজের শর্তে বাঁচবে। ভারত আজ সেই পথপ্রদর্শক। আমরা শান্ত আছি কারণ আমরা শক্তিশালী, আমরা চুপ আছি কারণ আমাদের কাজ কথা বলবে। আর trump সাহেব, তিনি হয়তো পডকাস্টে অনেক গল্প বলতে পারেন, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ভারত আজ তাকে চেকমেট করে দিয়েছে। এই লড়াই লম্বা চলবে, আর আমরা প্রতি পদে পদে আপনাদের জানাবো কি ঘটছে এই জাদুর দুনিয়ায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Sushobhan, আপনারা দেখছিলেন Odvut Othocho Bastab. যদি আমাদের এই বিশ্লেষণ আপনাদের ভালো লাগে এবং মনে হয় যে জাতীয় স্বার্থে আমাদের এই কণ্ঠস্বর আরও মানুষের কাছে পৌঁছানো দরকার, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান, আমি প্রত্যেকটা কমেন্ট নিজে পড়ি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।